হ্যালো বন্ধুরা, আমি তন্দ্রা। আমি আজ তোমাদের চতুর্থ শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের আলো গল্পটির সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি সবার আগে পেতে পারো। দেখো, আলো গল্পটি কার লেখা? আলো গল্পটি লীলা মজুমদারের লেখা। একের দাগে কী আছে দেখো, লীলা মজুমদারের সম্পাদিত পত্রিকাটির নাম কি? উত্তর কী হবে দেখো, লীলা মজুমদারের সম্পাদিত পত্রিকাটির নাম সন্দেশ। দুইয়ের দাগে কী আছে দেখো, তার লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তর কী হবে দেখো, লীলা মজুমদারের লেখা দুটি বইয়ের নাম হলো হলদে পাখির পালক ও চিনে লণ্ঠন। তিনের দাগে কী আছে দেখো, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। তিনের একের দাগে কী আছে দেখো, নিতাই কে? উত্তর কী হবে দেখো, গুরুমশাইয়ের পাঠশালার একজন ছাত্র হলো নিতাই, এছাড়া সে শম্ভুর সহপাঠী। তিনের দুইয়ের দাগে কী আছে দেখো, সারা রাত বনের মধ্যে কেমন শব্দ হয়? উত্তর কী হবে দেখো, সারা রাত বনের মধ্যে কিসের যেন চলাচলের শব্দ, খসখস, ফসফস, মটমট, ফোসফোস, এছাড়া পাতার ফাঁক দিয়ে বাতাসের শোঁ শোঁ শব্দ হয়। তিনের তিনের দাগে কী আছে দেখো, শম্ভুর দাদু বন থেকে কি কি খুঁজে আনে? উত্তর কী হবে দেখো, শম্ভুর দাদু বন থেকে গাছগাছালি, ওষুধ, আঠা, মধু খুঁজে আনে। তিনের চারের দাগে কী আছে দেখো, কারা শম্ভুকে ভয় দেখিয়েছিল? উত্তর কী হবে দেখো, শম্ভুকে বেড়াল, হুতুম প্যাঁচা, লক্ষ্মী প্যাঁচা, গাছ, বনবেড়াল, মনসা ঝোপ ও বাদুড়েরা ভয় দেখিয়েছিল। তিনের পাঁচের দাগে কী আছে দেখো, শম্ভু দাদুর জন্য কী আনতে গিয়েছিল? উত্তর কী হবে দেখো, শম্ভু তার দাদুর জন্য হাড়ভাঙা গাছের পাতা আর লাল মধু আনতে গিয়েছিল। তিনের ছয়ের দাগে কী আছে দেখো, দাদুর পায়ের ব্যথা কোন ওষুধে সারবে? উত্তর কী হবে দেখো, দাদুর পায়ের ব্যথা হাড়ভাঙা পাতা বেটে লাল মধু মিশিয়ে ব্যথার স্থানে লাগালে কমবে। তিনের সাতের দাগে কী আছে দেখো, শম্ভু শেষ পর্যন্ত মন থেকে কি দূর করতে পেরেছিল? উত্তর কী হবে দেখো, শম্ভু শেষ পর্যন্ত তার মন থেকে ভয় দূর করতে পেরেছিল। তিনের আটের দাগে কী আছে দেখো, এই নাটকে মোট কয়টি চরিত্রের দেখা মেলে? উত্তর কী হবে দেখো, এই নাটকে মোট পাঁচটি চরিত্র, যথা শম্ভু, পিসি, নিতাই, গুরুমশাই ও দাদু। চারের দাগে কী আছে দেখো, ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। চারের একের দাগে কী আছে দেখো, শম্ভু ড্যাশ বারো, তেরো না চোদ্দ বছর বয়স? উত্তর কী হবে দেখো, শম্ভুর বারো বছর বয়স। চারের দুইয়ের দাগে কী আছে দেখো, ড্যাশ পাহাড়ের বনের না মাঠের ধারে শম্ভুর দাদুর ঘর? উত্তর কী হবে, বনের ধারে শম্ভুর দাদুর ঘর। তিনের চারের দাগে কী আছে দেখো, দিনের বেলায় পাঠশালার সবচেয়ে দুরন্ত ছেলে ড্যাশ কী হবে, নিতাই, গুরু না শম্ভু? উত্তর কী হবে, শম্ভু।
চারের চারের দাগে কি আছে দেখো, হাড় ভাঙা পাতার গাছ ড্যাশ শুশনি না শুশুনিয়া পাহাড়ের মাথায়। উত্তর কী হবে? শুশনি পাহাড়ের মাথায়। চারের পাঁচের দাগে কী আছে দেখো, শম্ভুকে বাইরে যেতে বারণ করেছিল ড্যাশ কাক, গরু না বেড়াল। উত্তর কী হবে? বেড়াল। পাঁচের দাগে কী আছে দেখো, কস্তম্ভের সঙ্গে খস্তম্ভ মেলা। কস্তম্ভে কী আছে দেখো, পাঠশালা। পাঠশালার সাথে কী হবে? গুরুমশাই। তারপরে কি আছে? বন। বনের সাথে কী হবে? গাছপালা। তারপরে কি আছে? হাঁড়ি। হাঁড়ির সাথে কী হবে? ভাত। তারপরে কি আছে? অন্ধকার। অন্ধকারের সাথে কী হবে? ভয়। তারপরে কি আছে? মনসা ঝোপ। মনসা ঝোপের সাথে কী হবে? কাটা। ছয়ের দাগে কী আছে দেখো, পাশের শব্দ ঝুড়ি থেকে ঠিক শব্দ নিয়ে বাক্যটি সম্পূর্ণ করো। ছয়ের একের দাগে কী আছে? পাতার ফাঁক দিয়ে বাতাস বয় ড্যাশ। উত্তর কী হবে? শোষ। ছয়ের দুইয়ের দাগে কী আছে দেখো, বুড়ো দাদু ড্যাশ অচেতন হয়ে পড়ে থাকে। উত্তর কী হবে? অসাড়। ছয়ের তিনের দাগে কী আছে দেখো, হাতের তলায় ড্যাশ শিশি খুঁজে পায়। উত্তর কী হবে? মধুর। ছয়ের চারের দাগে কী আছে দেখো, দূরে দূরে খানকতক ড্যাশ। উত্তর কী হবে? মনসাঝোপ। ছয়ের পাঁচের দাগে কী আছে দেখো, করাল কঠিন ড্যাশ ভারী। উত্তর কী হবে? ধারালো। সাতের দাগে কী আছে দেখো, একই অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। বায়ু। বায়ুর শব্দার্থ কী হবে? বাতাস। বিদ্যালয়ের শব্দার্থ কী হবে? পাঠশালা। শিলার শব্দার্থ কী হবে? পাথর। শিক্ষকের শব্দার্থ কী হবে? গুরুমশাই। অজানা শব্দার্থ কী হবে? অজ্ঞাত বা অপরিচিত। আখির শব্দার্থ কী হবে? চোখ। আটের দাগে কী আছে দেখো, বিপরীতার্থক শব্দ লিখে তা দিয়ে বাক্য রচনা করো। প্রথমে কি আছে? গরম। গরমের বিপরীত কী হবে? ঠান্ডা। ঠান্ডা দিয়ে বাক্য রচনা কী হবে? গত বছরে আমরা ঠান্ডার সময় সিমলাতে গিয়ে বরফ পড়তে দেখেছিলাম। তারপরে কি আছে? দুঃখ। দুঃখর অপোজিট কী হবে? সুখ। সুখ দিয়ে কী হবে দেখো বাক্য রচনা, কেউই বলতে পারবে না যে সে খুব সুখী, কারণ সবার জীবনে কিছু না কিছু সমস্যা থাকে। তারপরে কি আছে? দুরন্ত। দুরন্তর বিপরীত কি? শান্ত। শান্ত দিয়ে বাক্য রচনা কী হবে দেখো, রিমির ছোট ভাই কিংসু খুবই শান্ত প্রকৃতির ছেলে। তারপরে কি আছে? ভয়। ভয়ের বিপরীত কী হবে? সাহস। সাহস দিয়ে বাক্য রচনা কী হবে? জয় খুব সাহসী, ও সাহস করে সব অসম্ভব কাজও করে দেখায়। তারপরে কি আছে? বন্ধ। বন্ধর বিপরীত কী হবে? খোলা। খোলা দিয়ে বাক্য রচনা কি লিখেছি দেখো, দরজা জানলা খুলে রেখে কখনো রাতে ঘুমোতে নেই। নয়ের দাগে কি আছে দেখো, নিচের বর্ণগুলি কোনটি কি তা পাশে টিক চিহ্ন দিয়ে বোঝা। দেখো তোমাদের এখানে একটা বক্স করে দিয়েছে, আর এখানে কিছু বর্ণ লিখে দিয়েছে, আর এখানে তোমাদেরকে দিয়েছে অল্পপ্রাণ, মহাপ্রাণ, অঘোষ, সঘোষ। মানে কোন বর্ণটা কোন বক্সে পড়বে সেটাতে তোমাদেরকে টিক করতে হবে। দেখো কটা কী হবে? অল্পপ্রাণ আর অঘোষ বর্ণ, তাই অল্পপ্রাণ আর অঘোষ বর্ণতে টিক করতে হবে, আর বাকি দুটোতে আমি ড্যাশ দিয়ে দিয়েছি। ছটা কী হবে দেখো, মহাপ্রাণ ও অঘোষ, বাকি দুটোতে ড্যাশ। থটা কী হবে দেখো, মহাপ্রাণ ও অঘোষ, বাকি দুটোতে ড্যাশ। দটা কী হবে দেখো, অল্পপ্রাণ আর সঘোষ, বাকি দুটোতে ড্যাশ। বটা কী হবে দেখো, অল্পপ্রাণ আর সঘোষ, বাকি দুটোতে ড্যাশ। ঘটা কী হবে দেখো, মহাপ্রাণ আর সঘোষ, বাকি দুটোতে ড্যাশ। টটা কী হবে দেখো, অল্পপ্রাণ অঘোষ, বাকি দুটোতে ড্যাশ। আর নটা কী হবে দেখো, অল্পপ্রাণ আর সঘোষ, বাকি দুটোতে ড্যাশ। তোমাদের যদি অল্পপ্রাণ, মহাপ্রাণ, অঘোষ আর সঘোষের ভিডিও দরকার পড়ে বা তোমরা যদি না বুঝতে পারো ব্যাকরণের, আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। দশের দাগে কী আছে দেখো, পাঠ থেকে ধনাত্মক শব্দগুলি খুঁজে নিয়ে তার একটি তালিকা তৈরি করো। উত্তর কী হবে দেখো, ধনাত্মক শব্দগুলি হলো ফসফস, মটমট, ফোঁসফোঁস, শোষো, কাদো কাদো, আস্তে আস্তে, সরাত সরাত, সরসর, পালা পালা, ফরফর, টুপটুপ, রাশি রাশি, মিটমিট ইত্যাদি। এগারোর দাগে কী আছে দেখো, বাক্য বাড়াও। এগারোর একের দাগে কী আছে দেখো, আমি নেব। কোশ্চেনে কি বলেছে, কি নেব? উত্তর কী হবে দেখো, আমি অর্থাৎ শম্ভু হাড় ভাঙা গাছের পাতা ও শিশি ভরে লাল মধু নেব। এগারো দুইয়ের দাগে কী আছে দেখো, দাদু অচেতন হয়েছেন কিভাবে? উত্তর কী হবে দেখো, একদিন ঝড় জলের সন্ধ্যাবেলায় দাদু গাছ থেকে পড়ে গিয়ে অচেতন হয়ে গেছিলেন। এগারো তিনের দাগে কী আছে দেখো, চাল নিজে গিয়ে কিনে এনেছেন কোথা থেকে? উত্তর কী হবে দেখো, শম্ভুর দাদু নিজে হাট থেকে চাল কিনে নিয়ে এসেছেন। এগারো চারের দাগে কী আছে দেখো, নাকে গন্ধ আসছে, কেমন গন্ধ? উত্তর কী হবে দেখো, নাকে সোদা গন্ধ আসছে। এগারোর পাঁচের দাগে কী আছে দেখো, বনবেড়ালের দল মনসা ঝোপের আড়াল দিয়ে ফিরে যাবে কোথায়? উত্তর কী হবে দেখো, বনবেড়ালের দল মনসা ঝোপের আড়াল দিয়ে নিজেদের আস্তানায় ফিরে যাবে। বারোর দাগে কী আছে দেখো, নিচের বাক্যগুলির মধ্যে থেকে কর্তা, কর্ম ও ক্রিয়াপদগুলি খুঁজে বার করো। বারোর একের দাগে কী আছে দেখো, আমি ওষুধ বলে দিচ্ছি। এখানে কর্তা, কর্ম আর ক্রিয়া তোমাদেরকে আলাদা আলাদা বক্সে লিখতে হবে, কোন শব্দটা কোন বক্সের মধ্যে হবে। দেখো এখানে আমি হচ্ছে কর্তা, ওষুধ হচ্ছে কর্ম ও বলে দিচ্ছি হচ্ছে ক্রিয়া। বারো দুইয়ের দাগে কী আছে দেখো, বাঁকারা লুকিয়ে আছে। উত্তর কী হবে দেখো, বাঁকারা হচ্ছে কর্তা, লুকিয়ে হচ্ছে কর্ম, আছে হচ্ছে ক্রিয়া। বারো তিনের দাগে কী আছে দেখো, সূর্যি ডুবে গেছে কতক্ষণে। সূর্যি হচ্ছে কর্তা, কর্মতে কিছু হবে না, আর ডুবে গেছে হচ্ছে ক্রিয়া। বারো চারের দাগে কী আছে দেখো, ঝোপড়া তাকে টিটকিরি দেয়। ঝোপড়া হচ্ছে কর্তা, টিটকিরি হচ্ছে কর্ম, দেয় হচ্ছে ক্রিয়া। বারোর পাঁচের দাগে কী আছে দেখো, দাদুকে আমি ভালো করে তুলব। আমি হচ্ছে কর্তা, ভালো করে হচ্ছে কর্ম, তুলবে হচ্ছে ক্রিয়া। আচ্ছা তেরোর দাগে কী আছে দেখো, নিচের দুটি ছবির মধ্যে ছয়টি অমিল খুঁজে বার করো। ছবির মধ্যে ছটি অমিল কি আছে দেখো, এখানে দেখো মৌচাক থেকে মধু ঝরে পড়ছে, আর এখানে কিন্তু নেই, এটা একটা অমিল।
এখানে দেখো এখানে একটা চামচিকি দেখা যাচ্ছে, এখানে নেই, এটা হচ্ছে দু নম্বর। এখানে দেখো ছেলেটার মাথায় টুপি আছে, এখানে নেই, এটা হচ্ছে তিন নম্বর। এখানে দেখো ছেলেটার ডান হাতে লণ্ঠন, এখানে হচ্ছে বাঁ হাতে লণ্ঠন, চার নম্বর। এখানে দেখো বাঁ হাতে হচ্ছে শিশি, এখানে কিছু নেই, খালি, পাঁচ নম্বর। এখানে দেখো কলারটা নিচের দিকে রয়েছে, আর এখানে দেখো কলারটা ওপরের দিকে রয়েছে। আর এখানে দেখো পায়ের এখানে হাঁটুর এখানে দাগ আছে, কিন্তু এখানে পায়ের এখানে হাঁটুতে কোনো দাগ নেই। আমি তোমাদেরকে সাতটা বলে দিলাম, তোমরা এখান থেকে যে কোনো ছটা লিখতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট ও শেয়ার করো, ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.